লঘিষ্ঠ আকার প্রকাশ করি। লঘিষ্ঠ আকারে প্রকাশ মানে কি? লঘিষ্ঠ মানে হলো ছোট, ছোট আকার প্রকাশ করব। তো এখানে আছে আমি একটা ভগ্নাংশ নিয়েছি 40 ভাগের 24 ভাগ, এটাকে ছোট আকার প্রকাশ করব, অর্থাৎ কেটে কুটে ছোট করব। কি করে, কিভাবে কাটবো? ভাগ করে কাটবো। তো আমরা সবচেয়ে ছোট সংখ্যা থেকে কিভাবে কাটে সেটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু দুটি জোড় সংখ্যা, তা আমরা 2 দিয়ে ভাগ করব 24কে এবং 40কে, অর্থাৎ দুটি সংখ্যাকে একই সংখ্যা দিয়ে আমরা ভাগ করব। তা 24কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে 12 হয়, 12 দুগুণে 24। আর 40কে ভাগ করলে হয় 20। আবার 2 দিয়ে ভাগ করব, 6 দুগুণে 12 আর 10 দুগুণে 20। আবার 2 দিয়ে ভাগ করব, 3 দুগুণে 6 এবং 5 দুগুণে 10। দেখো আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা নিচে লিখব 5, উপরে লিখব 3। এভাবেই লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হয়। সেক্ষেত্রে বন্ধু আমি আরেকভাবে তোমাদের কেটে বোঝাচ্ছি। যেমন যদি আমি 8 দিয়ে ভাগ করি, দেখো 8 কিন্তু 24-এর মধ্যে যায়, 40-এর মধ্যে যায়। তাহলে আমরা 8 দ্বারা যদি আমি এটাকে লঘিষ্ঠ আকার প্রকাশ করি তাহলে 8 হবে 5 বার, 5 8 40 আর 3 8 24। তাহলে এখানে আমরা লিখতে পারি 5 ভাগে 3 ভাগ। ধন্যবাদ।